সুপ্রিয় দর্শক, এবার তৃণমূলের মন্ত্রী বাবুল সুপ্রিয়র বিরুদ্ধে চরম পদক্ষেপ নিলেন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বাবুল সুপ্রিয়র একেবারে শেষ দেখেই ছাড়লেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দর্শক, আজ বাবুল সুপ্রিয় বনাম অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে গোটা রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। একজন তৃণমূলের হেভিওয়েট মন্ত্রী, অপরজন বিজেপির হেভিওয়েট সাংসদ এবং কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি, দুজনেই জড়িয়েছে একেবারে মহাযুদ্ধে। কি হয়েছে দর্শক, আপনারা জানেন যে গাড়িকে ওভারটেক করা নিয়ে একটি গণ্ডগোল বাঁধে বাবুল সুপ্রিয় এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে। বাবুল সুপ্রিয়র অভিযোগ, তাকে বাবা মা তুলে গালিগালাজ করেছে তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অপরপক্ষে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দাবি, মদ্যপ অবস্থায় বাবুল সুপ্রিয় তাকে গালিগালাজ করেছে। আর এই নিয়ে যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন বাবুল সুপ্রিয়র বিরুদ্ধে একেবারে চরম পদক্ষেপ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। কি পদক্ষেপ নেওয়া হয়েছে এবং কি দাবি করেছেন তিনি, দেখুন দর্শক। রাত দুপুরে রাস্তার ওপর দুই যুযুধান শিবিরের দুই জনপ্রতিনিধির বাকযুদ্ধ, ঘটনা কার্যত নজিরবিহীন। বছরের প্রথম সপ্তাহে দ্বিতীয় হুগলি সেতুর ওপর যেভাবে রাজ্যের মন্ত্রী বাবুল সুপ্রিয় এবং বিজেপির সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় তর্ক বিতর্কে জড়ালেন, তা নিয়ে নানা স্তরে সমালোচনা শুরু হয়েছে। এসবের নেপথ্যে অবশ্য অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের অসভ্যতাকে দায়ী করলেন বাবুল সুপ্রিয়। সাংসদ সংবাদ প্রতিদিন ডিজিটালকে ফোনে দেওয়া প্রতিক্রিয়ায় তৃণমূল বিধায়কের স্পষ্ট অভিযোগ, উনি আমার মা বাবার তুলে গালিগালাজ করেছে, তাই পরিস্থিতি এতটা উত্তপ্ত হয়েছে। শুক্রবার রাত 9টা নাগাদ দ্বিতীয় হুগলি সেতুতে আচমকাই বচসায় জড়িয়ে পড়েন বাবুল সুপ্রিয়, অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বাবুলের অভিযোগ, প্রচণ্ড গতিতে হুটার বাজাতে বাজাতে দ্বিতীয় হুগলি সেতুর ওপর দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছিলেন তমলুকের বিজেপি সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ বাবুর গাড়ির গতি নিয়ে আপত্তি করেন বাবুল। অভিযোগ, তা শুনে তাকে অশালীল ভাষায় আক্রমণ করে বসেন বিজেপি সাংসদ।
সংবাদ প্রতিদিন ডিজিটালকে দেওয়া ফোনে বাবুল সুপ্রিয় বলেন, পরিস্থিতি এতটা উত্তপ্ত হতো না যদি না তিনি আমার মা বাবা তুলে গালিগালাজ করতেন। উনি একজন অসভ্য লোক, কথাবার্তার ঠিক নেই। আমি ওকে বলেছিলাম, চালক এত জোরে গাড়ি চালাচ্ছে, আপনি বারণ করছেন না কেন? এটা শুনে অকথ্য ভাষায় গালিগালাজ করে আমাকে। এর আগে অভিজিৎ গঙ্গোপাধ্যায় অভিযোগ তুলেছেন, বাবুল মদ্যপ অবস্থায় যা তা কথা বলেছে। তা শুনে বাবুল রীতিমতো হেসেই বলেন, বাবুল সুপ্রিয় যে মদ ছয় না তা পৃথিবীর সকলে জানে। আমি মদ খাই না বলে একেবারে দেবের বাড়ির পার্টিতে বন্ধুরা আমাকে জোর করে খাইয়ে দিয়েছিল, সুতরাং এটা সবার জানা। আসলে কি বলুন তো, মানুষের ঔদ্ধত্য বেড়ে গেলে দিগত্য দিক জ্ঞান হারিয়ে ফেলে। ওরও তাই হয়েছে, ঔদ্ধত্য একেবারেই চরমে পৌঁছে গিয়েছে, তাই এসব কথা বলছে। ওর কথার জন্যই পরিস্থিতি আরও খারাপ হয়েছে, তা না হলে এসব হতো না, এমনই দাবি বাবুল সুপ্রিয়ের। কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় পরিষ্কার দাবি করেছেন যে বাবুল সুপ্রিয় তাকে মদ্যপ অবস্থায় অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, সেই জন্য তিনি হাইকোর্টের দ্বারস্থ হবেন। এতে করে মহা ফ্যাসাদে পড়েছে বাবুল সুপ্রিয়। অপরপক্ষে মহা বিপদে পড়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও। কারণ শুক্রবার রাতে দ্বিতীয় হেগলু সতীর চরম বাগবিতণ্ডায় জড়ান রাজ্যের মন্ত্রী বাবুল সুপ্রিয় এবং বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রায় 15-20 মিনিট দুজনের গাড়ি দাঁড় করিয়ে রাখে একে অন্যের বিরুদ্ধে বিষোদগার করেন। এই ঘটনায় শনিবার মন্ত্রী সাংসদের বিরুদ্ধে ইমেল মারফত কলকাতা পুলিশ এবং হাওড়া পুলিশ কমিশনারেট এ অভিযোগ দায়ের করলেন সমাজকর্মী প্রতাপ বসু। প্রতাপবাবুর দাবি, সাধারণ মানুষ এই ধরনের কাজ করলে সঙ্গে সঙ্গে পুলিশ পদক্ষেপ করত, কিন্তু প্রভাবশালী ব্যক্তি হওয়ায় দুজনকে ছেড়ে দেওয়া হয়েছে। আইনের চোখে সবাই সমান। কলকাতা ও হাওড়া পুলিশ কোনো পদক্ষেপ না করলে উচ্চ আদালতে যাওয়ার হুঁশিয়ারি দেন প্রতাপ বসু। তিনি বলেন, পুলিশ উভয়ের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে আমি উচ্চ আদালতের দ্বারস্থ হব। শুক্রবার রাতে প্রায় 15-20 মিনিট ধরে দ্বিতীয় হুগলি সেতুর ওপর বচসা চলে দুই নেতার। জানা গিয়েছে, দুজনের গাড়ি কলকাতা থেকে হাওড়ায় যাচ্ছিল। বাবুলের দাবি, পেছন থেকে হর্ন বাজিয়ে প্রচণ্ড গতিতে একটি গাড়ি আসছিল, সেটি তার গাড়িকে অতিক্রম করার চেষ্টা করে। তখন তিনি মুখ বাড়িয়ে ওই গাড়ির চালককে ধীরে চালানোর পরামর্শ দেন। এইভাবে চললে গাড়িতে ঠেকে গেলে দুর্ঘটনা ঘটে যাবে বলে সতর্ক করেন। কিন্তু তার অভিযোগ, ওই গাড়িতে বসা ব্যক্তি তার কথার তোয়াক্কা না করেই গাড়ি চালিয়ে যেতে থাকেন। তখন বাবুল সুপ্রিয় জানতেন না কে বসে আছে ওই সিটের পেছনে। এরপর দ্বিতীয় গাড়িটি কিছুটা এগিয়ে যাওয়ার পর সেটিকে থামান বাবুল। দাবি করেন, গাড়িতে আর কেউ নন, বসে আছেন বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি সাংসদকে দেখতে পেয়ে গাড়ি পেছনের দিকে গিয়ে কথা বলার চেষ্টা করেন, আস্তে চালানোর কথা বলেন, কিন্তু অভিযোগ, অভিজিৎ গঙ্গোপাধ্যায় তাকে গালাগাল দেন এবং বলেন, যা করেছেন বেশ করেছেন। তখনও কার্যত বচসা শুরু হলে আশেপাশের স্থানীয় মানুষজনরা ভিড় জমায়, কিন্তু দ্বিতীয় হুগলি সেতুতে কারও দাঁড়ানোর পারমিশন নেই। সেখানে তারা কিভাবে দাঁড়িয়ে বাকবিতণ্ডায় জড়ালেন, এই নিয়ে প্রশ্ন তুলে বাবুল সুপ্রিয় এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে কলকাতা পুলিশের দ্বারস্থ হয়েছে। তারা যদি না পদক্ষেপ নেয়, তাহলে কিন্তু উচ্চ আদালতের দ্বারস্থ হবে ওই সমাজকর্মী।